ওই হন জুতাটা সুন্দর করে পালিশ করে দিবি যাতে চকচক করে বন্ধু কি রে বন্ধু শুনলাম সারাদ নাকি বিদেশ থেকে বলে আয়া পড়ছে কি লেগে আয়া পড়লো কি কারণে আইলো খোঁজ খবর তুই জানস ওই ছোট লোকের বাচ্চা তোরে একদিন বলছি আমার বন্ধু পরিচয় দিবি না কি রে ফকিনির বাচ্চা একদিন বলছি না তুই আমার রাস্তাঘাটে বন্ধু পরিচয় দিবি না বন্ধু বললে ডাকবি না তুই আমার ছোটবেলার বন্ধু ছিলি এখন এর বন্ধু না কারণ তুই এখন মুচি আচ্ছা ঠিক আছে বন্ধু বন্ধু ছেড়ে দে ভাই বন্ধু আর কোন সময় আমার রাস্তাঘাটে বন্ধু বললে পরিচয় দিবি না খবরদার আর কোনো দিন জানি না শুনি তুই বন্ধু বললে টাকা পয়সা হয়েছে দেখা আমার লগে কেমন করে গেলো আজকে আমার ফোন নাই দেখা ওর কাছে জানতে চাইছিলাম ওর কাছ থেকে আমার বন্ধু বিদেশ থেকে আইসে আর ও আমার সাথে কিরম ব্যবহারটা করলো আজকে আর দোকানই করুম না বাসা যে মনটাই খারাপ হয়ে গেল

তুই বেটা ছেড়ার লগে বেশি করস বেটা ওই আঙ্গো ছোটবেলার বন্ধার তুই এমন করস কে লেগে ওই আইলেই বেটা তুই মানুষে মানুষ মনে করস না এইভাবে বিদেশ থেকে আপন মু বন্ধু কিছু কয়নি কি রে বন্ধু তোরা এই জায়গায় কেমন আছস তোরা ভালো আছস তোরা পরিচয় ভাই আমরা একসাথে কাজ করি ভাই অল্লাকেও পরিচয় ও আমার খুব কাছের একটা বন্ধু আসসালামু আলাইকুম ভাই ওয়া আলাইকুম আসসালাম বন্ধু হুট করে বিদেশ থেকে আসলি কি আনছ আমার জন্য বন্ধু তুই যন বিদেশ ছিলি যা চাইছিস তাই দিছো কিন্তু তোর কাছে আজকে একটা দাবি আমার বন্ধু দাবি রইল তুই এক লাখ টাকা দিবি আমারে আমি একটা বাইক কি 1 লাখ টাকা হয় বুঝছ বন্ধু তুই যন বিদেশ ছিলি তোর কাছে যা চাইতাম তাইই দিতি আজকে তোর কাছে একটা দাবি আচ্ছা কি দাবি বল যেহেতু তুই বিদেশ থেকে একবার একা আয় পড়ছস এর লাগা বারবার কিছু চাও যাব না বন্ধু জানিস তো অনেক দিনের শক আমার আমি একটা আইফোন কিনব বন্ধু তুই আমারে কিছু টাকা দে আমি একটা আইফোন কিনু আচ্ছা আইফোন কিনবি তুই বন্ধু তুই আমারে 1 লাখ টাকা দিবি আমি একটা বাইক কিনব বুঝছো ও তোরও 1 লাখ টাকা লাগবে তুই বাইক কিনবি ভালোই একজনের আইফোন লাগবে একজনের বাইক লাগবে বন্ধু তোর কিছু লাগবে না আমার ঠিকা বন্ধু আমার কিছুই লাগবে না আচ্ছা বন্ধু তুই এত বছর পর বিদেশ থেকে আইলি তোর চেহারা এই অবস্থা কে তুই কি বন্ধু অসুস্থ আর হঠাৎ করে বাংলাদেশে তোর কি কোনো বিপদ হইছে আরে বেটা বন্ধু হইলো সাথে আমার খোঁজ নিছে নিজের ফোন নাই কিন্তু মাইন্ডসের ফোন দিয়ে আমার সাথে ঘন্টার পর ঘন্টা কথা কইছে আমার খোঁজ খবর রাখছে আজকে আমি কিসের জন্য বিদেশ থেকে আইছি এইটা একটা আবার জানতে চাইলি না তোরা তগো কার কি লাগবে তগো কার কি দাবি তোরা এইসব কি গেলি কিন্তু আমি যে কিললে এত বছর পর বিদেশ থেকে এইটা কেউ জিগে বন্ধু বন্ধু তোর কি হয়েছে বন্ধু আমার অনেক বড় একটা অসুখ হয়েছে যার জন্য বিদেশ থেকে আমার কোম্পানি পাঠায় আর বলছে আমি নাকি বেশি দিন বাঁচুম না কি কস বন্ধু তোর অসুখ হয়েছে মানে তুই বেশি দিন বাঁচবি না তুই এগুলা কি কস বন্ধু বন্ধু তুই কোনো টেনশন করিস না তোর আমার রক্ত বেচে হইলো তোর আমি সুস্থ বন্ধু তোর সুস্থ হইতে কয় টাকা লাগবো বন্ধু আমার আমি না বন্ধু আমার টাকা পয়সা কিচ্ছু লাগবে না আসলে তগরে বন্ধু কি কমু আমরা প্রবাসী রয়েছি টাকার মিশি আমরা আমাদের ফ্যামিলির স্বপ্ন আত্মীয় স্বজনের স্বপ্ন সবার স্বপ্নই পূরণ করি কিন্তু দিন শেষে আমাদের স্বপ্নই পূরণ হয় আচ্ছা নে বন্ধু তোরা টাকা নে তোদের স্বপ্ন পূরণ কর আমার চিকিৎসা আমি পরে করবো নে বন্ধু নে তো না বন্ধু টাকা লাগবো না বন্ধু তুই এই চিকিৎসা সুস্থ বন্ধু সত্যি বলতে প্রবাসীরা হয়েছে টাকার মিসিং যতক্ষণ টাকা দিবেন ততক্ষণই তারা আপনাদের কাছে ভালো টাকা দিবেন না সম্পর্ক শেষ তো ভিডিওটি কিরকম হইলো কমেন্টে জানান যদি ভালো লেগে থাকে ছোট করে একটা শেয়ার করে দিন ধন্যবাদ